এত এত রকমের আচার দেখে কার না মাথা নষ্ট হবে, আবার সাথে যদি থাকে বালাচাও তাহলে তো কোনো কথাই নেই। আজকে দেখাবো কুয়াকাটা থেকে আসা একটি পার্সেল, যেই পার্সেলটিতে রয়েছে অনেক রকমের বার্মিজ আচার। ঘুম থেকে উঠেই দেখি আমার হাজবেন্ড একটি পার্সেল নিয়ে আসছে। পার্সেল দেখেই তো আমি মহা খুশি হয়ে গেছি। আজকের পার্সেলটি আসছে কুয়াকাটা বার্মিজ পণ্যশালা থেকে। দীর্ঘ 8-9 মাস যাবত আমি প্ল্যান করতেছিলাম কুয়াকাটা বা কক্সবাজার যাব, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। আমার মতো অনেকেই আছেন এরকম প্ল্যান করছেন কিন্তু যেতে পারছেন না। কুয়াকাটা বা কক্সবাজার গেলেই মাথায় কিন্তু প্রথমেই আসে বার্মিজ আচার বা শুটকি নিব। এখন চিন্তা না করে ঘরে বসেই বার্মিজ আচার বা শুটকি অর্ডার করতে পারবেন বার্মিজ পণ্যশালা থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু এত ধরনের আচার দেখে এমনি মনটা ভালো হয়ে গেছে। এখানে কিন্তু অনেক রকমের আচার ছিল, বড়ইয়ের আচার, আলু বোখারার আচার, তেঁতুলের আচার, তারপর জলপাইয়ের আচার, এত এত ধরনের আচার। আমার সবচেয়ে পছন্দ ছিল বোম্বাই মরিচের আচার। এখানে ম্যাঙ্গোর আচার কিন্তু অনেকগুলা ছিল। এই যে বোম্বাইয়ের আচার, এটা আমার হাজবেন্ড তেমন একটা খায় না, আমি পছন্দ করি। আর বালাচাও আমার সবচেয়ে পছন্দ। এত এত আচার দেখে সত্যি মনটা ভালো হয়ে গেছে। ধন্যবাদ বার্মিজ পণ্যশালা। সবগুলো আচারই কিন্তু আমি ট্রাই করেছি। আমার কাছে পার্সোনালি সবচেয়ে ভালো লেগেছে রসুনের আচার, তেঁতুলের আচার, ম্যাঙ্গোর আচার।
কি করতেছো? সাজানো শেষ হয় না?
আরে এতগুলা জিনিস, এটা কি সাজানো শেষ হবে বলো? দেখো এই জিনিসটা দেখলে তোমার কি মনে পড়ে বলো তো? ছোটবেলার কথা মনে পড়ে যাবে। এমন কেউ নাই আমার মনে হয় না যে এই আচারটা না খাইছে। এটা আমরা সবাই কিন্তু ছোটবেলায় খাইছি, আপনারা কি বলেন?
আমি নিজেও খাইছি, আমি ছোটবেলায় এগুলা অনেক পছন্দ করতাম।
হ্যাঁ, তুমি এখান থেকে কোনটা রেখে কোনটা খাবা আমি জানি না, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে কি জানো, মানে উপকার হয়েছে যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা বালাচাও। এটা আমার অনেক পছন্দ। ভাতের সাথে মনে করো পেঁয়াজ আর মরিচ দিয়ে মাখায় সরিষার তেল দিয়ে একদম ইজি ভাবে খাওয়া যাবে, কোনো মানে পরিশ্রম লাগবে না। আর এখানে এত ধরনের আচার আছে, আমি কোনটা রেখে কোনটা খাবো জানি না।
এখন আমাকে একটা দাও, কোনটা দিবা?
এই যে তোমাকে দিব সর্বপ্রথম এটা, কারণ তুমি এটা বেশি পছন্দ করো।
এটা ম্যাঙ্গো বার না?
হ্যাঁ, এটা ম্যাঙ্গো বার দেখো।
আর
আর হচ্ছে এখানে কিন্তু আরেকটা ভালো জিনিস আছে, সেটা কি জানো? সবগুলাই ভালো। এই দেখো, এটা কি বলো তো? বোম্বাই মরিচের আচার।
এই না না, আমি ঝাল খাই না।
আরে তোমার এটা খেতেই হবে। দেখো বোম্বাই মরিচের আচার আছে।
আল্লাহ, সিরিয়াসলি?
হ্যাঁ, যারা নাকি ঝাল, আরে সত্যি দেখো না, যারা নাকি ঝাল পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হবে।
দেখি সত্যি সত্যি বোম্বাই মরিচ? আমার জন্য মিষ্টি কিছু দেখো আছে কিনা।
আচ্ছা মিষ্টি, হ্যাঁ অবশ্যই আছে, এখানে তেঁতুলের আছে, অনেক ধরনের। তো আমি কোনটা রেখে, এই যে আমেরও আছে। আরেকটা জিনিস আছে সেটা দেখাই তোমাকে, আলু বোখারারও কিন্তু আচার আছে।
আমি একটা দেখলাম না ইয়ার, এই যে রসুনের, আমি ওইটা একটু খাবো এখন।
রসুনেরটা তুমি খাবা? এই যে নাও, তোমাকে রসুনেরটা দিলাম। তুমি তো রসুনেরটা অনেক পছন্দ করো, এই যে এটা তোমার জন্য, এই নাও।
তা দাও দাও, আগে একটা খুলো দেখি।
আচ্ছা আমি এটা খুলে দিই তোমাকে। আচ্ছা এখানে এত ধরনের আচার আছে, আমরা জানি না কোনটা রেখে কোনটা খাবো। আর আপনারা যারা নাকি ঘরে বসেই কুয়াকাটার আচার অর্ডার করতে চান, কুয়াকাটায় এখন আর যেতে হবে না, ঘরে বসেই অর্ডার করতে পারবেন বার্মিজ পণ্যশালা থেকে। আপনারা ওনাদের পেজে গিয়েই কিন্তু এই আচারগুলো অর্ডার করতে পারবেন। বার্মিজ আচার আছে, অনেক ধরনের আচার আছে। আর এটা হচ্ছে বালাচাও।
শুধু আচারই না, আচার শুটকি অনেক।
আচার, শুটকি ওনাদের আপনারা পেজে গিয়ে ফলো করতে পারেন, তাহলেই দেখতে পারবেন।
ওনাদের এই পেজটা আপনারা ফলো দিয়ে রাখতে পারেন,
এই যে নাও, এটা তোমার জন্য। কি কেমন বলো তো টেস্টটা?
ও এইটা ভালো, এটা ভালো।
আচার বা যে কোনো শুটকি তুমি অর্ডার করতে পারবা তোমার।
এটা আসলে মজা।
তাই।
আমরা এগুলোকে খাই। আর আপনারা যারা অর্ডার করতে চান, পেজটা দেওয়া আছে, এই পেজে হচ্ছে আপনারা নক করতে পারেন। আর ভালো জিনিস অবশ্যই, কারণ আমি নিজেই খাইলাম, এটা আমার অনেক পছন্দ হয়েছে। যে গার্লিক মাত্র একটা খাইলাম, একটাই অনেক পছন্দ হয়েছে। এখন আস্তে আস্তে খাই, তারপর আবার বলা যাবে। বার্মিজ পণ্যশালাকে ধন্যবাদ এত সুন্দর গিফট পাঠানোর জন্য। Thank you.